চাঁদের হাসির বাঁধ ভেঙেছে, ও রজনীগন্ধা তোমার গন্ধ সুধা ঢালো। চাঁদের হাসির বাঁধ ভেঙেছে, ও রজনীগন্ধা তোমার গন্ধ সুধা ঢালো। পাগল হাওয়া বুঝতে না রে, ডাক পড়েছে কোথায় তারে। পাগল হাওয়া বুঝতে না রে, ডাক পড়েছে কোথায় তারে। ফুলের বনে যার পাশে যাই তারেই লাগে ভালো। ও রজনীগন্ধা তোমার গন্ধ সুধা ঢালো। চাঁদের হাসির বাঁধ ভেঙেছে, ও রজনীগন্ধা তোমার গন্ধ সুধা ঢালো। পাগল হাওয়া বুঝতে না রে, ডাক পড়েছে কোথায় তারে। পাগল হাওয়া বুঝতে না রে, ডাক পড়েছে কোথায় তারে। ফুলের বনে যার পাশে যাই তারেই লাগে ভালো। ও রজনীগন্ধা তোমার গন্ধ সুধা ঢালো। ও রজনীগন্ধা তোমার গন্ধ সুধা ঢালো।